আগামী সোমবার সুপ্রিম কোর্টে একটা হেস্তনেস্ত হতে চলেছে। তাই 2016 যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ আজও রাস্তায় এবং তারা মাননীয়ার সঙ্গে দেখা করার জন্য বদ্ধপরিকর ছিল, কিন্তু মাঝপথে আন্দোলন শুরু হওয়ার আগেই, আন্দোলন বলাটা ভুল, অভিযোগগুলো সেখানে পৌঁছে দেওয়ার আগে তাদেরকে অ্যারেস্ট করা হলো। তাদেরকে মানে অ্যারেস্ট আমি বলবো না, তাদেরকে পাকড়াও করা হলো, আটকে দেয়া হলো। এখন আমার প্রশ্ন কয়েকটা, অনেক দিন ধরে তো প্রশ্ন রাখছি। প্রথমেই যে এটা তো নিশ্চিত যে একেবারে দুর্নীতি হয়েছে টাকার বিনিময়ে, এটা একেবারে প্রমাণিত, কারণ স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে দিয়েছে হলফনামা দিয়ে। এর উপরে আর কোনো কথা হয় না। এতদিন ধরে বলছিল কোনো কিছু হয়নি, টেকনিক্যাল ডিফেক্ট, কিন্তু সুপ্রিম কোর্টে যখন এফিডেভিট দিয়ে জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ যারা চাকরি দিয়েছে তারাই জানিয়ে দিয়েছে এতজন অযোগ্য, কিন্তু তার বেশি থেকে আর কতজন যে অযোগ্য আছে আর কিন্তু মুখ খুলছে না। মাননীয় বিকাশ রঞ্জন বাবুর কথায় প্রায় 10,500, 10,750, সিবিআইয়ের মত অনুযায়ী সেটা 15,000-এর কাছাকাছি। এবং আমরা দেখতে পাচ্ছি যারা টাকার বিনিময়ে পেয়েছে, অর্থাৎ পরীক্ষা না দিয়ে পেয়েছে, ইন্টারভিউতে ইন্টারভিউ দেয়নি সেও পেয়েছে, ইন্টারভিউতে ফেল করেছে সেও গেছে, এবং প্যানেলে ধর্নায় যারা বসেছিল, যারা ওয়েটিংয়ে আছে তাদের পিছনের থেকে পেয়েছে, কিন্তু সামনের জন পায়নি অনেকেই, অনেক সাবজেক্টে। অর্থাৎ এটাই প্রমাণ করে যে আজকের মেধা এবং পরিশ্রম মার খাচ্ছে অর্থ আর দুর্নীতির কাছে। মেধা এবং পরিশ্রম আজকের পরাজিত দুর্নীতিগ্রস্ত স্কুল সার্ভিস কমিশনের পদস্থ কর্তাদের কাছে। তাহলে রাজ্যের নতুন যারা পরীক্ষার্থী, নতুন যারা পড়াশোনা করছে তাদের কাছে কি বার্তা যাবে এই সরকার সম্বন্ধে? কিন্তু সরকার তথা মাননীয়া কোনো কথা বলছেন না। আজকের তারা আবার ধর্নায় গেছে। আমি বললাম আমি দুদিন ওদের ধর্না মঞ্চে গেছিলাম, যারা যোগ্য শিক্ষকদের, যারা ওয়েটিংয়ে ছিল তাদের তো 10-12 বার গেছি।
এবং তাদের প্রশ্ন ওই একই, সবার প্রশ্ন যা আমার প্রশ্ন তাই, আপনি কেন প্রকাশ করছেন না? বেশি করে বলে দিন, সঠিকটা বলে দিন, কতজন অযোগ্য হয়ে আছে। না হলে তো যে যোগ্য অযোগ্যদের সঙ্গে সঙ্গে তো যোগ্যদেরও তো কপাল পুড়ে যাবে যা শুরু করেছেন। কারণ আজকে যোগ্যরা মাঠে ময়দানে কেন, তারা আজকের অভিযোগ জানাতে যাচ্ছে কেন? তারা বুঝতে পারছে তাদের চাকরি কিন্তু ঝুলছে, সামান্য তাদের ভবিষ্যৎ ঝুলছে, তারা শঙ্কিত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তথা চেয়ারম্যান কি একবার স্টেটমেন্ট দিয়ে বলতে পারে না, হ্যাঁ এতজন আমরা জমা দিয়েছি, আবার কবে জমা দেবে? কাল তো শুক্রবার, আর তো নতুন তথ্য সেখানে জমা দেওয়ার কিছু নেই। অর্থাৎ স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, অর্থাৎ যোগ্যরা কি হবে যা পারে হোক গে, কিন্তু অযোগ্যগুলো তো অন্তত বাঁচাই। তা অযোগ্যরা যদি চলে যায় তাহলে যোগ্যদেরও চলে যাক, এই মানসিকতা ছাড়া আর কি বলবো বলুন, তাই তো বোঝাচ্ছে। এবং যারা 2016-র পর থেকে যাদের বয়স বেড়ে যাচ্ছে, হতাশা তাদের গ্রাস করেছে, তাদের প্রতি কি সামান্য একটু দয়া নেই? যে নতুন বিজ্ঞপ্তি দেওয়ার পিছনে তো নতুন বিজ্ঞপ্তি দেওয়ার ক্ষেত্রে কোনো স্টে নেই। আশেপাশের সমস্ত রাজ্যগুলো বারবার বলেছি তাদের কেস ছিল, কিন্তু তবুও তারা বিচারপতির কাছ থেকে পারমিশন নিয়েছে যে অনেক দিন চাকরির পরীক্ষা না হলে হবে না, দয়া করে নতুন বিজ্ঞপ্তি দিন, নতুনদের সুযোগ দিন। কিন্তু এখানে তাদের বয়স বেড়ে যাচ্ছে, হতাশা শেষ, তাদের জন্য কিন্তু তারা বঞ্চিত হচ্ছে, ইচ্ছা করে তাদেরকে বঞ্চিত করছে। কোর্টে গিয়ে যদি বলে যে হুজুর 2016-র পর থেকে মামলা চলছে, কেস হচ্ছে, তাই নতুনরা সুযোগ পাচ্ছে না, নতুনদের জন্য বিজ্ঞপ্তি দিন, নিশ্চয়ই হবে। এবং কেন এইসব করছে বলুন তো? যোগ্য অযোগ্যর সঠিক লিস্ট জমা দিচ্ছে না। যারা অনেকে রিজার্ভে আছে তারা তো, তাদের তো আবার নিতে হবে, যদি শুধু অযোগ্যরা চলে যায় সেই জায়গায় তো নিতেই হবে। আর সেই জন্যেই কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন এই ব্যাপারে উদাসীন। কিন্তু রাজ্যের কি হবে পরবর্তীতে?